উচ্চ মাধ্যমিক পাশ করার পর উচ্চশিক্ষার চিন্তা অর্থাৎ হায়ার স্টাডি গ্রাস করে কম বেশি প্রতিটি পরিবারকে। ছেলে মেয়ে কোন পথে পড়লে মিলবে সরকারি চাকরি, সে চিন্তার ভাঁজ প্রায় প্রতিটি অভিভাবকের মধ্যেই রয়েছে। উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে কোন বিষয় নিয়ে পরবর্তী পড়াশোনা শুরু করা যায়, বা ছেলে মেয়ে আশি পার্সেন্ট নাম্বার পেলেই যে কোন বিষয় নিয়ে ভর্তি হব, এই চিন্তার ভাঁজেই ঠিক কোনো একজন শিক্ষার্থীর পড়াশোনার ভবিষ্যতের রূপরেখা তৈরি করে দেয়। তবে যে কোনো স্ট্রিম অর্থাৎ সায়েন্স হোক, আর্টস হোক, কমার্স হোক, যে কোনো স্ট্রিমেই হোক না কেন বা কারিগরি শিক্ষা, মনোযোগ সহকারে যদি আমি পড়াশোনা করি তাহলেই কিন্তু আমি সরকারি চাকরি পাব। তো যাই হোক, প্রিয় ছাত্রছাত্রী এবং অভিভাবকগণ, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাতে চাই যে উচ্চ মাধ্যমিকের পর কোন কোন বিষয় নিয়ে পড়া যায় এবং কোন বিষয় নিয়ে পড়লে আমার একটা সহজে সরকারি চাকরি মিলবে। কারণ বর্তমান পরিস্থিতিতে সরকারি চাকরি খুবই একটা দুরূহ ব্যাপার। তো এই সুযোগে কীভাবে পড়লে, কোন পদ্ধতিতে পড়লে আমি খুব সহজে সরকারি চাকরি পাবো, এই ভিডিওর মাধ্যমে আজকে রয়েছি আমি Nikhil GS Guru Purulia YouTube চ্যানেলে। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে নিখিল জিএস গুরু তোমাদেরকে পুরো সুন্দর করে বুঝিয়ে দেবে যে কোন স্ট্রিমে যদি আমি পড়ি তাহলে কিন্তু আমি সরকারি চাকরি পাবো। তো যারা আমার ইউটিউব চ্যানেল নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী ভিডিওর জন্য, এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তো দেখো, এখানে আমি আজকে যে তথ্যটা তোমাদের সামনে নিয়ে এসেছি এটা হচ্ছে একটা পুরো পেপার কাটিং, ঠিক আছে? তো দেখো, এখানে হচ্ছে অনেকগুলো স্ট্রিম দেওয়া রয়েছে যে উচ্চ মাধ্যমিক পাস করার পরে আমরা কোন কোথায় ভর্তি হব যেখান থেকে আমি একটা সরকারি চাকরি পাবো। প্রথম রয়েছে ইঞ্জিনিয়ারিং, তারপর রয়েছে মেডিকেল, ডিগ্রি, এনডিএ, টিচিং এবং অন্যান্য, ঠিক আছে? তো এখানে দেখো যে ইঞ্জিনিয়ারিং কোর্স, ইঞ্জিনিয়ারিং কোর্স কিন্তু দুটো রয়েছে, একটা হচ্ছে বিই, ব্যাচেলার অফ ইঞ্জিনিয়ারিং বা btech, ঠিক আছে? তো এটা হচ্ছে চার বছরের কোর্স। তো এখানে কিন্তু যোগ্যতা লাগে যেটা, সেটা কিন্তু জেইই অর্থাৎ জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশানে যদি আমরা এইচএস দেওয়ার পরে, অর্থাৎ যারা কিন্তু সায়েন্সে নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করেছে তারাই কিন্তু এর জন্য এলিজিবল। এরপর দেখো মেডিকেল, মেডিকেল ঠিক একই জিনিস, যারা কিন্তু উচ্চ মাধ্যমিক সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে তারাই কিন্তু বসতে পারবে এই এক্সাম যেটা রয়েছে নিট এন ডব্লিউ টি।
এরপর দেখো ডিগ্রি। এখন আমাদের যে new education policy two thousand twenty এসেছে, এই টু থাউজেন্ড টোয়েন্টিতে গ্র্যাজুয়েশন কিন্তু ফোর ইয়ার, যেটা এর আগে ওল্ড স্ট্রাকচার ছিল সেটা ছিল থ্রি ইয়ার, ঠিক আছে। নাইনটিন এইটটি সিক্স যে এডুকেশন পলিসি ছিল সেখানে কিন্তু এটা ছিল three year. At now two thousand টোয়েন্টিতে যে নতুন এডুকেশন পলিসি এসেছে, তো এখানে কিন্তু ফোর ইয়ার ডিগ্রি কোর্স। আমি বলে দেবো যে কোন ডিগ্রি কোর্স কী জন্য, ঠিক আছে। এরপর রয়েছে National Defence Academy after H S, যেটা ইউপিএসসি কন্ডাক্ট করে, সেখানে কিন্তু তোমরা ভর্তি হতে পারো। এরপরে দেখো এখানে কি চাকরি পাবে আমি সেটাও পরে আলোচনা করবো। এবার হচ্ছে teaching job. Teaching job at now একটা ডিভাস্টেটিং ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে। তো টিচিং জব দুটো রয়েছে, একটা হচ্ছে ডিএলএড, একটা হচ্ছে বিএড। এরপর হচ্ছে অন্যান্য কিছু ডিপ্লোমা কোর্স রয়েছে যেগুলো করলেও কিন্তু তোমরা খুব সহজে চাকরি পাবে। তো চলো আলোচনা করি আমরা ডিটেলস মধ্য দিয়ে। তো প্রথম যারা রয়েছে যেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং। ইঞ্জিনিয়ারিং তারাই করতে পারবে যারা কিন্তু এইচএস সায়েন্স থেকে পাস করবে। এরপরে যারা জেইই অর্থাৎ জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনে খুব ভালো একটা র্যাঙ্ক করবে, তারাই কিন্তু btech বা বিইর জন্য এলিজেবল, ঠিক আছে। এবারে এখানে যারা btech করবে তারা কিন্তু এর বিভিন্ন স্ট্রিম রয়েছে, সেখানে কিন্তু তারা করতে পারে। যেমন ধরো ব্যাচেলার অফ কম্পিউটার সায়েন্স, ঠিক আছে, যারা bachelor engineering of computer science, ঠিক আছে, মানে কম্পিউ সিএস, এই করে অনেকগুলো ইলেকট্রিক্যাল সায়েন্স, এই করে ভাগ রয়েছে। বিটেকের পর তোমরা কিন্তু এমটেক করতে পারো দু বছরের কোর্স, মানে অর্থাৎ তোমার সময় লেগে যাবে চার প্লাস দুই বছর, সময়টা কিন্তু খুব জরুরি, ঠিক আছে, চার প্লাস টু ইয়ার্স তোমার লেগে যাবে। এরপর যারা মেডিকেলের জন্য পড়বে, এরপর এখানে যারা btech কমপ্লিট করবে চার বছর, চার বছরের মধ্যে ক্যাম্পাসিং থাকবে। এবং এখানে কিন্তু দু ধরনের কলেজ রয়েছে, একটা আছে গভর্নমেন্ট কলেজ আর একটা আছে সেলফ ফিনান্স কলেজ। গভর্নমেন্ট কলেজের র্যাঙ্ক পেতে হলে জয়েন্ট এন্ট্রান্সে অনেক ভালো র্যাঙ্ক করতে হবে। এরপরে আছে সেলফ ফিনান্স, যে কোনো কলেজে তোমরা কিন্তু ভর্তি হতে পারো যেখানে কিন্তু ক্যাম্পাসিংয়ের ভালো সুযোগ রয়েছে। তো বেসিক্যালি এখানে যারা ক্যাম্পাসিংয়ের মধ্যেই অনেক চাকরি পায়, তারপরে অনেক ছেলে মেয়ে রয়েছে যারা কিন্তু at the same time government জবের জন্য প্রিপারেশান নেই। এরপর দেখো মেডিকেল। মেডিকেল যারা করবে তারা কিন্তু এন ডবল ই টি অর্থাৎ নিট এক্সাম পাস করে যারা কিন্তু র্যাঙ্ক করবে। আমাদের যতগুলো গভর্নমেন্ট সিট রয়েছে প্রায় পঁয়তাল্লিশ হাজার, এই পঁয়তাল্লিশ হাজার সারা দেশ জুড়ে গভর্নমেন্ট সিট রয়েছে, এর মধ্যে কিন্তু তোমাদেরকে র্যাঙ্ক করতে হবে একটা সিট পাওয়ার জন্য, ঠিক আছে। যারা নিট পরীক্ষায় পাস করবে তারা কিন্তু যে কোনো গভর্নমেন্ট কলেজে মেডিকেল করবে বা প্রাইভেটও করতে পারো নিট পরীক্ষাটা পাস করার পরে, ঠিক আছে। তো এখানে কিন্তু চার বছরের একটা কোর্স করতে হয় যেটার নাম হচ্ছে এমবিবিএস, ঠিক আছে। এরপর হচ্ছে দু বছর হচ্ছে মাস্টার, যেটাকে আমরা মাস্টার অফ মেডিসিন বলে থাকি, হুম, যে এমডি। এরপরে দেখো এখানে কাজ করার পরে মানে কমপ্লিট করলো, কোর্স কমপ্লিট করার পরে তোমরা কিন্তু যে কোনো হসপিটালে একজন রেসিডেন্ট হয়ে থাকতে পারো, মানে চাকরি, আমাদের যেমন গভর্নমেন্ট জব রয়েছে, তারপরে at the same time private chamber রয়েছে, মানে আ লট অফ অপরচুনিটিস রয়েছে মেডিকেল যারা পাস করবে তাদের ক্ষেত্রে। এরপর দেখো যেটা রয়েছে যে আমাদের ন্যাশনাল এডুকেশন পলিসিতে যে এই যে ডিগ্রি, এটা কিন্তু ফোর ইয়ার করে দিয়েছে, ঠিক আছে। তো এখানে দেখো চার চার বছর যদি প্রথম কেউ ফার্স্ট ইয়ার পড়াশোনা করে এইচএস পাস করার পর, সেটাকে আমরা সার্টিফিকেট বলি, ঠিক আছে। তো ফার্স্ট ইয়ারে এখানে কিন্তু চার বছরের যে কোর্স রয়েছে সেখানে কিন্তু মাল্টিপল এন্ট্রি অ্যান্ড এক্সিট রয়েছে, অর্থাৎ এর আগে যারা তিন বছরের গ্র্যাজুয়েশন করতো, তিন বছরের মধ্যে তারা যদি পড়াশোনা ছেড়ে দিত, দু বছর পড়াশোনা করলো ছেড়ে দিল, থার্ড ইয়ার পড়লো না, তাকে কিন্তু গ্র্যাজুয়েট বলা ধরা হয় না। এক্ষেত্রে কিন্তু যে কোনো সময় যে কোনো বয়সে তুমি কিন্তু গ্র্যাজুয়েট হতে পারো, ঠিক আছে। যেহেতু কেন কেন বলছি, কারণ এখানে মাল্টিপল এন্ট্রি অ্যান্ড এক্সিট রয়েছে, যে কোনো সময় তুমি কলেজ থেকে বেরিয়ে যেতে পারো, আবার যে কোনো সময় তুমি এন্ট্রি নিতে পারো। তো প্রথম ইয়ার যারা কমপ্লিট করবে সেটাকে আমরা সার্টিফিকেট বলছি, সেকেন্ড ইয়ার যারা কমপ্লিট করবে সেটা হচ্ছে অ্যাডভান্স ডিপ্লোমা, থার্ড ইয়ার যারা কমপ্লিট করবে সেটা হচ্ছে গ্র্যাজুয়েট, ঠিক আছে, যেটা এর আগে ছিল থ্রি ইয়ার গ্র্যাজুয়েট। এবং ফোর ইয়ার যারা করবে কমপ্লিট করলো তারা কিন্তু গ্র্যাজুয়েট উইথ অনার্স, মানে যেটা হচ্ছে উইথ রিসার্চ, ঠিক আছে। তো কমপ্লিট হয়ে গেল চার বছরের একটা ডিগ্রি কোর্স। এরপরে দেখো যে কোনো সরকারি চাকরির এক্সামের ক্ষেত্রে যে এলিজিবিলিটি দরকার হয় সেটা হচ্ছে একজন স্নাতক, অর্থাৎ গ্র্যাজুয়েট। এখনও পর্যন্ত যেটা রয়েছে যে কোনো সরকারি চাকরি, সে ইউপিএসসি যে কোনো এক্সাম কন্ডাক্ট করুক বা পিএসসি বা যে কোনো স্টেটের বোর্ড কন্ডাক্ট করুক না কেন, তার এলিজিবিলিটি কিন্তু রয়েছে, তার এলিজিবিলিটি রয়েছে কিন্তু গ্র্যাজুয়েট। এরপরে তোমরা প্রিপারেশান নেবে, তো সেই প্রস্তুতিটাও আমি বলবো যে কীভাবে তোমরা প্রস্তুতি নেবে। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে এনডিএ, অর্থাৎ ন্যাশনাল ডিফেন্স একাডেমি। এটা এই যে পরীক্ষাটা, এটা কিন্তু ইউপিএসসি কন্ডাক্ট করে, অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। এরপরে যারা সিলেক্ট হয় তারা কিন্তু আর্মি, নেভি এবং এয়ারফোর্সে চাকরি পায়। তো এখানে কিন্তু তোমাদেরকে একটা ট্রেনিং করতে হবে ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে, সেখানে কিন্তু তারপরে পরবর্তী পদক্ষেপে যখন রিক্রুটমেন্ট ভ্যাকেন্সি বেরোবে সেখানে কিন্তু তোমরা সিলেক্ট হওয়ার পসিবিলিটি রয়েছে। এনডিএ মানে অনেকটা চাকরির অপরচুনিটি রয়েছে এনডিএর মাধ্যমে, কারণ এ লটস অফ স্টেপস তোমাকে অ্যাকোয়ার করতে হয় ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে ভর্তি হওয়ার জন্য। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে টিচিং জব। টিচিং জবে দুটো অপশান রয়েছে তোমার কাছে, একটা হচ্ছে ডিএলএড আর একটা হচ্ছে বিএড, ঠিক আছে। তো দেখো এখানে হচ্ছে ডিএলএডের যে এলিজিবিলিটি রয়েছে সেটা হচ্ছে এইচএস পাস, হুম, অর্থাৎ হায়ার সেকেন্ডারি পাস করার পর আমি ডিএলএড ভর্তি হতে পারবো। এরপরে রয়েছে বিএড। বিএড হচ্ছে আমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি তাহলে কিন্তু আমরা বিএড ভর্তি হতে পারবো। এরপর কেউ যদি এখানে ডিগ্রিতে ফাইভ ইয়ার কমপ্লিট করে সে কিন্তু বিএড কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। মানে আমি যদি একবার ভর্তি হই অ্যাট the same time কিন্তু আমার বিএড কমপ্লিট হয়ে আমি কিন্তু বেরিয়ে যাব পাঁচ বছর পরে। তো এখানে দেখো ডিএড অ্যান্ড বিএড খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রফেশন এবং লাইন, যেখানে কিন্তু তোমরা শিক্ষকতার সুযোগ পাবে। তো এখানে যারা ডিএলএড করবে, ডিএড কমপ্লিট করার পরে তোমরা কিন্তু প্রাইমারি অর্থাৎ যে কোনো রাজ্য তথা সেন্ট্রাল বা নিজের স্টেটের জন্য প্রাইমারি চাকরির অর্থাৎ প্রাইমারি স্কুলে শিক্ষকতা করার জন্য যোগ্য প্রার্থী। এরপরে সেখানে বিভিন্ন সিস্টেম রয়েছে, সেই সব রাজ্যে বা সেন্ট্রালে চাকরি পাওয়ার যে পরীক্ষা পদ্ধতি, তুমি কিন্তু এইচএস পাস করার পর যে এলিজিবিলিটি অর্জন করছো সেটা হচ্ছে ডিএড করা, ঠিক আছে। এরপরে দেখো এখানে হচ্ছে রয়েছে বিএড। বিএড হচ্ছে যারা গ্র্যাজুয়েট কমপ্লিট করবে, মাস্টার্স কমপ্লিট করবে, তাদের জন্য কিন্তু বিএড। এটা হচ্ছে হাই স্কুল অর্থাৎ উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক স্কুল স্কুলে শিক্ষকতা করার একটা ডিগ্রি, ঠিক আছে। তো বর্তমানে এই দুটো ডিগ্রির পপুলারিটি কিন্তু অনেক বেশি। সেখানে এখন যারা উচ্চ মাধ্যমিক পাস করেছে তাদের বয়স মোটামুটি সতেরো থেকে আঠেরো বছরের মধ্যে। এখন তোমরা কিন্তু ডিএলএড যদি কমপ্লিট করো, অর্থাৎ কুড়ি থেকে একুশ বছর বয়সের মধ্যে তোমাদের কিন্তু ডিএলএড কমপ্লিট হয়ে যাবে। তোমাদের ক্ষেত্রে কিন্তু একটা হিউজ সুযোগ রয়েছে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করার। এরপর যারা বিএড রয়েছে, কারণ বর্তমান পরিস্থিতিতে বিএডদের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। তো যাই হোক, এই দুটো কোর্স তোমরা করতে পারো এবং তোমরা শিক্ষকতার চাকরির একটা সুবর্ণ সুযোগ পাবে। এরপর দেখো বিভিন্ন মানে যে কোর্স রয়েছে, যেমন ফরেন ল্যাঙ্গুয়েজ, এখানে কিন্তু ইন্টারপ্রেটার বা ট্রান্সলেটর হিসাবে তোমরা চাকরি পেতে পারো। Journalism, home science, tourism, hotel management, rural development. এই যে রুরাল ডেভেলপমেন্ট কোর্সটাও কিন্তু তোমরা করতে পারো, যেটা কিন্তু খুব কাজে লাগবে। ফিল্ম মেকিং, ম্যানেজমেন্ট, ফিনান্স বা ইভেন্টস বা হোটেল, যে কোনো ম্যানেজমেন্ট কোর্স করলে তোমরা কিন্তু প্রাইভেট কোম্পানিতে জব পাওয়ার পসিবিলিটি থাকে। এবং এইসব কোর্সগুলো রুরাল ডেভেলপমেন্ট, হোটেল ম্যানেজমেন্ট, এইগুলো কিন্তু আমাদের যেমন নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি রয়েছে, যে <clears throat> Netaji Subhash open university রয়েছে, এখানে কিন্তু তোমরা এন এস ও ইউ এখানে বা ইগনুতে তোমরা করতে পারো, ঠিক আছে। এখানে কিন্তু অনেকগুলো এই ধরনের কোর্স করা হয়ে থাকে, সেগুলো কিন্তু মানে ছাত্রছাত্রীদের প্রোভাইড করায়। তো এখানে কিন্তু তোমরা কোর্স করতে পারো, ঠিক আছে। তো এরপর দেখো যে এই ধরনের কোর্স করলে কিন্তু তোমরা অনেক সহজেই সরকারি চাকরি পাবে। এরপর দেখো যে কোনো চাকরি বা তোমরা যদি হায়ার সেকেন্ডারি কমপ্লিট করার পর প্যারামেডিক্যাল কোর্স করতে পারো, যেখানে কিন্তু ডায়ালিসিস টেকনিশিয়ান, ইউজি মানে যে ইসিজি টেকনিশিয়ান বা X ray technician, operation theatre technician, যেখানে কিন্তু অনেক স্কোপ রয়েছে বিভিন্ন প্রাইভেট সংস্থায় কাজ করার এবং এদের ক্ষেত্রে একটা হ্যান্ডসাম স্যালারিও রয়েছে। এরপর দেখো যারা গ্র্যাজুয়েশনের ডিগ্রি পাস করবে তাদের জন্য রয়েছে দেখো বিএ ব্যাচেলার অফ মানে হচ্ছে আর্টস। এরপর দেখো রয়েছে কি বিএসসি ব্যাচেলার অফ সায়েন্স এবং বিকম ব্যাচেলার অফ কমার্স। এছাড়াও তোমরা করতে পারো যারা গ্র্যাজুয়েশান পাস করবে, থ্রি ইয়ার্স গ্র্যাজুয়েশান প্লাস তিন বছর এলএলবি যদি করতে পারো তাহলে তোমরা কিন্তু আইনি পেশার সাথে মানে যোগ দিতে পারবে, ঠিক আছে। তো মানে আইনি পেশার যোগ্যতা হচ্ছে three years graduation plus L L B, ঠিক আছে। এখানে কিন্তু তোমরা বিভিন্ন কোর্টে তোমরা কিন্তু একজন আইন বিশেষজ্ঞ হিসাবে কাজ করতে পারো, ঠিক আছে। এরপর দেখো বিভিন্ন সাবজেক্ট রয়েছে, যার যেটা সুযোগ মানে যার যেটা সুবিধা সেই মতো করে তোমরা কিন্তু অনার্স করতে পারো এবং অনার্স করার পরে তোমরা কিন্তু বিএড যদি করো তাহলে কিন্তু শিক্ষকতার সুযোগ পাবে। বা দেখো আমাদের এখানে যেটা বলেছে যে নিউ ইকোনমিক পলিসিতে আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা সম্পর্কে কি বলেছে দেখো, যে টু থাউজেন্ড টোয়েন্টিতে তোমরা কিন্তু দুটো course at the same time করতে পারো এবং দুটোরই কিন্তু ভ্যালিডিটি থাকবে। এক্ষেত্রে তোমরা at the same time graduation এবং যদি কোনো একটা ডিপ্লোমা কোর্স করে থাকো তাহলে কিন্তু বেনিফিট তোমারই অনেক বেশি। এরপর দেখো যে যারা মানে গ্র্যাজুয়েশন পাস করবে বা যে কোনো মানে চাকরি পেতে গেলে যে যোগ্যতা লাগে সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন, ঠিক আছে। শুধুমাত্র আমাদের যদি মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা টিচিং প্রফেশনের ক্ষেত্রে আলাদা যোগ্যতা লাগে, কিন্তু বাকি যত কিছু সরকারি চাকরি রয়েছে, সে পুলিশ হোক, ডাব্লিউবিসিএস হোক, আইএএস হোক, যে কোনো সরকারি চাকরির জন্য কিন্তু যোগ্যতা হচ্ছে, ন্যূনতম যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েট, ঠিক আছে। এরপর গ্র্যাজুয়েট হলেই কিন্তু তুমি যে কোনো সরকারি চাকরির জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। এরপর দেখো নিত্য নতুন আমাদের যে স্টাফ সিলেকশন কমিশন সেন্টার রয়েছে তারা কিন্তু তিন ধরনের ভ্যাকেন্সি বের করে। একটা হচ্ছে মাধ্যমিক পাসের জন্য এমটিএস, এইচএস পাসের জন্য সিএইচএসএল, এরপর দেখো যারা গ্র্যাজুয়েট পাস করবে তাদের জন্য সিজিএল। প্রতি বছর কিন্তু এই ফর্ম বেরিয়ে চলছে এবং তোমরা যদি এখানে পড়াশোনা করো তাহলে কিন্তু খুব সহজেই তোমরা কিন্তু চাকরি পাবে। তাছাড়া গ্র্যাজুয়েট পাস করার পর আমরা কিন্তু আইবিপিএস অর্থাৎ ইন্ডিয়ান ব্যাংকিং সার্ভিস যে রয়েছে সেখানে কিন্তু তোমরা সুযোগ পেতে পারো গ্র্যাজুয়েট পাস করার পর। অর্থাৎ গ্র্যাজুয়েট পাস করার পরে কিন্তু তোমার খাত মানে কাছে একটা হিউজ অপশান থাকবে চাকরি পাওয়ার জন্য। সে যে বিষয়ে হোক না কেন, আর্টস হোক, সায়েন্স হোক, কমার্স হোক, that does not matter. কিন্তু সায়েন্সের স্কোপ যদিও বেশি থাকে, আর্টসের কম থাকে, কিন্তু তবুও সরকারি চাকরির ক্ষেত্রে সবাই কিন্তু সমান যোগ্যতাধারী। তো যাই হোক, আশা রাখবো তোমাদের ভিডিওটা খুব কাজে লাগবে এবং তোমরা তোমাদের সিদ্ধান্ত মতো যে কোনো বিষয় নিয়ে পড়াশোনা করার পাশাপাশি বর্তমান পরিস্থিতিকে বিচার করে যে কম্পিটিটিভ এক্সামের জন্য অবশ্যই কিন্তু প্রস্তুতি নেবে এবং জিএস গুরু তোমাদের পাশে সবসময় রয়েছে সাহায্য করার জন্য। Thank you.